Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে, তো ভয়েসটা একটু বুঝতে অসুবিধে হতে পারে, তো তার জন্য আমি আগাম ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের ভালো লাগবে আজকে। বন্ধুরা, এখন শীতকাল, তো শীতকালে আমরা একটু ভাজাভুজি খেতে ভালোবাসি, যেমন কড়াইশুটির কচুরি, Karaishutir Paratha, কড়াইশুঁটি দিয়ে নানা রকম রেসিপি। তো ভাবলাম কড়াইশুঁটি যেহেতু এখন অনেক সস্তা হয়ে গেছে, তো কড়াইশুঁটির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। কড়াইশুটির কচুরি তো আমরা সবাই খেয়ে থাকি, তো ভাবলাম একটু Paratha recipe শেয়ার করি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি, 2 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা। এবার এটা আমি পেস্ট করে নেব। মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। যতটা সম্ভব কম জল দিয়ে বাটলে শুকাতে অনেক কম সময় লাগবে। দেখুন, আমি খুব সামান্য একটুখানি জল দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছি এভাবে দানা দানা করে। এভাবে আমি সবটা বেটে নেব। বেটে নেওয়ার পরে একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো ঘি। আমি এটা ঘি দিয়েই পুরটা রেডি করব। আপনারা চাইলে সাদা তেল দিয়ে কিন্তু করতে পারেন, বা ঘি সাদা তেল দুটো মিশিয়েও করতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি একটু গোটা জিরে আর একটু হিং। এবার দিয়ে দিচ্ছি যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেইটা। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে আদাটা আগে বেটে নিয়েছি, তাই আর আদা বাটা দিলাম না। আপনারা যদি আদা বাটা আগে না দিয়ে থাকেন তবে এই সময় কিন্তু গরম তেলে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু চিনি। কড়াইশুটির পুর যদি একটু মিষ্টি মিষ্টি না হয় বন্ধুরা, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে আমি কম আঁচে একটু ভাজা ভাজা করে নেব। এটা হতে হতে আমি পরোটার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, 2 বাটির মতো আমি ময়দা নিলাম, আর নিচ্ছি 1 বাটি মতো আটা। আপনারা চাইলে পুরো আটায়ও করতে পারেন, পুরো ময়দায়ও করতে পারেন। আমাদের বাড়িতে আটা ময়দা মিশিয়ে Paratha হয়, সেটাই ভালো লাগে, তো তাই জন্য আমি আটা ময়দা দুটো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি চিনি। পরোটায় কিন্তু একটু চিনি হলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে, আর ময়মটাও ভালো হয়। দিচ্ছি একটু কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি ময়মের জন্য তেল। আমি এখানে 2 চামচ মতো রিফাইন অয়েল দিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু ময়ম দিতে পারেন, তবে ঘিটা দিলে কি হয়, একটু খাস্তা হয়ে যায়। আপনারা যদি খাস্তা Paratha পছন্দ করেন তাহলে ঘি দিয়েও ময়ম দিতে পারেন।
দেখুন আমি ভালো করে তেল, কালো জিরে, নুন, মিষ্টি ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব বেশি করে মাখার কিন্তু দরকার নেই, তাহলে বেশি খাস্তা হয়ে যাবে। এবার আমি কুসুম গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। কুসুম গরম জল দিলে কি হবে, ময়দাটা খুব সফট মাখা হবে আর পরোটাটা একটু নরম হবে। আমরা যেহেতু নরম পছন্দ করি তাই একটু হালকা গরম জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে ভালো করে। এবার এটা আমি আধ ঘন্টা মতো রেখে দেব। রাখার আগে একটু সাদা তেল ওপর দিয়ে আমি একটু মাখিয়ে রাখছি যাতে ময়দাটা ফেটে না যায়, ভালোভাবে সেট হয়। দেখুন কড়াইশুঁটির পুরটা অনেকটাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু ভাজা মশলা। এটা আমি বাড়িতে করে রাখি সব সময়, আমিষ নিরামিষ যে কোনো রেসিপিতে দিলে কিন্তু এটা খুব ভালো টেস্ট হয়। আপনারা চাইলে এমনি জিরে ধনে গুঁড়ো দিতে পারেন, তবে সেটা যেন ভাজা হয়, কাঁচা দেবেন না। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আমার কড়াইশুটির পুরটা। এরপর কড়াইতে লেগে যাচ্ছে বা এইভাবে দলা পেকে ছাড়িয়ে এলে মনে হবে যে হয়ে গেছে। বেশি যদি কাদা কাদা রাখেন তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। তো আমি এবার এটা নামিয়ে নেব। এর থেকে বেশি করা কিন্তু আর দরকার নেই, ঠান্ডা হলে আরোই ঝুড়ো হয়ে যাবে। দেখুন এদিকে ময়দাটা সেট হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আমরা যেভাবে Paratha লেচি কাটি সেভাবেই কেটে নেব। চাইলে একটু বড়ও করতে পারেন, তবে বেশি বড় করলে মোটা হয়ে যাবে Paratha. এবার Paratha সব লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে দুটো আঙুল দিয়ে এভাবে আমি বাটির মতো করে নেব যাতে পুরটা ভরতে সুবিধে হয়। যেরকম আমরা কচুরি করার জন্য পুর ভরি সেভাবেই আমি পুরটা ভরে নেব। তবে এটা যেহেতু Paratha, পুরটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ পরোটাটা যেহেতু বড় হবে সেহেতু যদি এটা পুর কম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে আমি পরোটাটা মুখটা বন্ধ করে নিলাম পুর দিয়ে। এভাবে সবকটা করে নেব। এবার এটা বেলে নেব। খুব হালকা হাতে চাপ দিয়ে আমি একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। আমার আটা দিয়ে বেলতে সুবিধে হয় বলে আমি আটা দিয়ে বেলছি। খুব সাবধানে কিন্তু এটা বেলতে হবে, নর্মাল পরোটার মতো বেললে কিন্তু সহজে বেরিয়ে যাবে। দেখুন বেলে নিয়েছি, বড় করেই বেলেছি আমি একটু, নালে কিন্তু কাঁচা কাঁচা লাগতে পারে আমার মনে হয়। এবার একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিয়েছি পরোটাটা। ফ্রাইং প্যানটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার এটা একটু আমি ভাজা ভাজা করে নেব শুকনো। দেখুন শুকনো তাতে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি দুদিকটা লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি মনে করেন যে তেল না দিয়ে ঘি দেবেন তাহলেও কিন্তু দিতে পারেন, ভালো লাগবে খেতে।
তবে পরোটাটা আগে ভেজে নিলে কম তেল ঘি লাগে। দেখুন দুদিকটাই ভালো করে ভেজে ভেজে নিয়েছি লাল লাল সুন্দর। দেখুন কড়াইশুঁটিগুলো কিন্তু দেখা যাচ্ছে সবুজ সবুজ, কারণ পুর আমি ভালোই দিয়েছি। তো বন্ধুরা রেডি আমার Karaishutir Paratha. দেখুন কি সুন্দর দেখতে হয়েছে সবুজ সবুজ, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। বাড়িতে গেস্ট এসেছিলো বলে আমি একটা পনিরের রেসিপি করেছিলাম, পনির নবরত্ন, তো সেইটা দিয়েই সার্ভ করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুধুই খেতে পারেন, আচার দিয়ে খেতে পারেন, রায়তা দিয়ে খেতে পারেন, সব কিছুর সঙ্গেই কিন্তু এটা ভালো লাগবে। তো বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই এই শীতে একবার করবেন। নমস্কার, ধন্যবাদ।